এবং আমরা যার জন্য অধিক আগ্রহে বসে আছি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আমার সম্মানিত ওস্তাদে মোহতারাম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শাইখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ হুজুর আমাদের মাঝে চলে আসছেন।
প্রধান আলোচক আমার সম্মানিত উস্তাদে মুহতারাম, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আব্দুল হাই মোহাম্মদ হাফিজাহুল্লাহ মাঝে চলে আসছেন।
হুজুর স্টেজে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি খুতবার শুরুতে কোরআনুল কারীমের ২১ নম্বর পারার সূরা লোকমান থেকে কিছু আয়াত এবং নবী আলাইহিস সালামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি।
স্টেজে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি খুতবার শুরুতে কোরআনুল কারীমের ২১ নম্বর পারা সূরা লোকমান থেকে কিছু আয়াত এবং নবী আলাইহিস সালামের অসংখ্য হাদিস পাঠ করেছি।
এ আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময়, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে প্রিয় ভাইয়েরা আমার, খুশি না বেজার?
জোরে বলেন, খুশি না বেজার?
খুশি না বেজার?
অনেকেই আপনারা মনে করবেন, হুজুর
অনেকেই আপনারা মনে করবেন হুজুর
যদি আমাদের পাশের অনুষ্ঠানের কোনো একটা অনুষ্ঠানে আজকে কোনো বাংলাদেশের নায়ক নায়িকাকে আনা হতো, সেখানে যদি লক্ষ লক্ষ মানুষ হতো, আর আমাদের আজকে যে মাহফিল আপনারা এসেছেন সামান্য কয়েকজন, সামান্য কয়েক হাজার বা সামান্য কয়েকশো মানুষ, বুঝে থাকলে বলেন তো ভাই, এই অনুষ্ঠানটা সামান্য কয়েকজন মানুষের কাছে আল্লাহর কাছে বেশি প্রিয় নাকি ওই অনুষ্ঠানটা?
যদি আমাদের পাশের আনা হতো, সেখানে যদি লক্ষ মানুষ হতো, আর আমাদের মাহফিল আপনারা এসেছেন সামান্য কয়েক, সামান্য কয়েক হাজার বা কয়েকশো মানুষ, বলেন তো ভাই, এই অনুষ্ঠানটা আল্লাহর কাছে নাকি ওই অনুষ্ঠানটা?
জোরে বলেন।
জোরে বলেন।
মনে রাখতে হবে, মানুষ বেশি না কম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে কার আলোচনা হচ্ছে, কিসের আলোচনা হচ্ছে, এটা হচ্ছে বড় বিষয়, ঠিক কি না?
মানুষ বেশি না কম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে কার আলোচনা হচ্ছে, কিসের আলোচনা হচ্ছে, এটা হচ্ছে বিষয়, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, আমি কোরআনুল কারীমের সূরা লোকমানের ১১ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের সূরা লোকমানের ১১ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে মানব জাতির জন্য, আমাদের জন্য কি মেসেজ দিচ্ছেন, এর আগে আপনারা মনে রাখবেন, কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াত মানব জাতির জন্য কোনো না কোনো মেসেজ দিয়ে আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে মানব জাতির জন্য, আমাদের জন্য মেসেজ দিচ্ছেন। এর আগে আপনারা মনে রাখবেন, কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াত মানব জাতির জন্য কোনো না কোনো মেসেজ দিয়ে আসছে।
এর ধারাবাহিকতায় এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি জানাচ্ছেন এটা আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করি।
এর ধারাবাহিকতায় এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি জানাচ্ছেন এটা আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করি।
আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো ভাই?
আপনারা মনোযোগ শুনবেন তো ভাই?
ধৈর্য হারাচ্ছেন নাকি?
ধৈর্য হারাচ্ছেন নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষের জন্য জানায় দেন, ও আমার বান্দারা তোমরা শোনো, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি লোকমানকে হিকমত দান করেছিলাম। হিকমত আর জ্ঞানের মধ্যে পার্থক্য হচ্ছে, যদি আপনাকে একটা রাস্তা দিয়ে যেতে বলা হয়, আপনাকে বলা হলো যদি আপনি ওই পাড়ার মধ্যে যেতে চান তাহলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে।
যদি আপনাকে একটা রাস্তা দিয়ে যেতে বলা হয়, আপনাকে বলা হলো যদি আপনি ওই পাড়ার মধ্যে যেতে চান তাহলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে।
যদি আপনি এই রাস্তা দিয়ে পার হয়ে যান তাহলে এটাকে জ্ঞান বলে।
যদি আপনি এই রাস্তা দিয়ে পার হয়ে যান তাহলে এটাকে জ্ঞান বলে।
আর যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক রকম কাদা থাকতে পারে, অনেক রকম গাছ থাকতে পারে, যদি আপনি কাদাগুলোকে দেখে দেখে খুব ভয় সহকারে, খুব সহকারে সহকারে যদি আপনি সেখান থেকে বেরোতে পারেন, সেটা হচ্ছে হিকমত।
আর যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক রকম কাদা থাকতে পারে, অনেক রকম গাছ থাকতে পারে, যদি আপনি কাদাগুলোকে দেখে দেখে খুব ভয় সহকারে, সহকারে যদি আপনি বেরোতে পারেন, সেটা হচ্ছে হিকমত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সাইয়েদনা লোকমানকে হিকমত দান করেছিলাম, আর লোকমান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছিল।
আলামিন বলছেন, আমি সাইয়েদনা লোকমানকে হিকমত দান করেছিলাম, আর লোকমান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি।
জেনে রাখো, জেনে রাখো, তুমি যদি আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহর কৃতজ্ঞ আদায় করো, তাহলে তুমি সেটা তোমার জন্যই করলে।
জেনে রাখো, জেনে রাখো, তুমি যদি আল্লাহর প্রশংসা আদায় করো, আল্লাহর কৃতজ্ঞ আদায় করো, তাহলে তুমি সেটা তোমার জন্যই করলে।
কেননা আল্লাহ তোমার প্রশংসা পাওয়ার জন্য মুখাপেক্ষী না, আল্লাহ হচ্ছে মুখাপেক্ষীহীন।
কেননা আল্লাহ তোমার প্রশংসা পাওয়ার জন্য মুখাপেক্ষী না, আল্লাহ মুখাপেক্ষীহীন।
এরপরে আল্লাহ বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ।
এরপরে আল্লাহ বলেন, ওয়ামা কাফারা ফাইন্নাল্লাহা
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করলো না, যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো না, রব বলছেন শোনো শোনো, সে তার নিজের ক্ষতি নিজেই ডেকে আনলো।
আর যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলো না, যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো না, রব বলছেন শোনো শোনো, সে তার নিজের ক্ষতি নিজেই ডেকে আনলো।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর প্রশংসা আদায় করবে, কৃতজ্ঞ প্রকাশ করবে, আল্লাহ বলছেন ওই নিয়ামত আমি তোমার বাড়িয়ে দিব।
যে ব্যক্তি আল্লাহর প্রশংসা আদায় করবে, প্রকাশ করবে, আল্লাহ বলছেন তোমার বাড়িয়ে দিব।
আর যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাওয়ার পরও কৃতজ্ঞ আদায় করলো না, আল্লাহ বলছেন আমি নিয়ামত তো বাড়াবো না, বাড়াবো না রে, যতটুকু নিয়ামত তোমাকে দিয়েছি কঠিন আযাবের মাধ্যমে অত পরিমাণ নিয়ামত আমি ছিনিয়ে নেব।
আর নিয়ামত পাওয়ার পরও কৃতজ্ঞ আদায় করলো না, আল্লাহ বলছেন আমি নিয়ামত বাড়াবো না রে, নিয়ামত তোমাকে কঠিন আযাবের মাধ্যমে নিয়ামত বলেন।
বলেন নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনাকে বলা হয় ভাই আপনি কেমন আছেন, বলবেন আর বলেন না ভাই, দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না, একটার পর একটা বিপদ লেগেই আছে।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে বলা হয় ভাই আপনি কেমন আছেন, বলবেন আর বলেন না ভাই, দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না, একটার পর একটা বিপদ লেগেই আছে।
ভাইয়েরা আমার, যারা আপনারা এরকম কথা বলেন, একবার আপনি হাসপাতালের দিকে যাবেন, দেখবেন কত মানুষ আপনার সমবয়সী, কারো হাত নাই, অ্যাক্সিডেন্ট করছে, আপনার সমবয়সী মানুষ বাঁচার জন্য যুদ্ধ করে যাচ্ছে।
ভাইয়েরা আমার, যারা আপনারা এরকম কথা বলেন, একবার আপনি হাসপাতালের দিকে যাবেন, দেখবেন কত মানুষ আপনার সমবয়সী, কারো হাত নাই, অ্যাক্সিডেন্ট করছে, আপনার সমবয়সী মানুষ বাঁচার জন্য যুদ্ধ করে যাচ্ছে।
আপনি হয়তো তেমন একটা ভালো নাই, তেমন একটা ভালোভাবে চলাফেরাও করতে পারেন না, কিন্তু আল্লাহ পাক যে আপনাকে সুস্থ রাখছে, এখনো চলার মতো তৌফিক যে দিয়েছে, এর প্রশংসা এর কৃতজ্ঞ আপনি কেমনে আদায় করবেন?
আপনি হয়তো তেমন একটা ভালো নাই, তেমন একটা ভালোভাবে চলাফেরা করতে পারেন না, কিন্তু আল্লাহ পাক সুস্থ রাখছে, এখনো চলার মতো তৌফিক যে দিয়েছে, এর প্রশংসা এর কৃতজ্ঞ আপনি কেমনে আদায় করবেন?
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, তুমি সব সময় নিচের দিকে তাকাবা, উপরে তাকাবা না।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, সব সময় নিচের দিকে তাকাবা, উপরে তাকাবা না।
আপনার যখন মনে হবে আমরা সমবয়সী একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আজকে 10 বছর পরে সে কতই না ভালো অবস্থানে চলে গিয়েছে, আমি যেতে পারি নাই।
আপনার যখন মনে হবে আমরা সমবয়সী একসাথে এসেছি দিয়েছিলাম, আজকে 10 বছর পরে কতই না ভালো অবস্থানে চলে গিয়েছে, আমি যেতে পারি নাই।
না ভাই না, আপনি নিচের দিকে তাকান, আপনার সমবয়সী মানুষ অনেককে দেখবেন আপনার থেকে নিচু অবস্থানে আছে।
না ভাই না, আপনি নিচের দিকে তাকান, আপনার সমবয়সী মানুষ অনেককে দেখবেন আপনার থেকে নিচু অবস্থানে আছে।
মসজিদ থেকে যখন আপনি বের হন, বের হওয়ার পরে দেখবেন অনেক ভিখারি দাঁড়ায় থাকে, মুরব্বী মানুষ বয়স হয়ে গেছে, হাতটা পেতে আপনার সামনে বলে আমাকে 2 টাকা দেন।
মসজিদ থেকে যখন আপনি বের হওয়ার পরে ভিখারি দাঁড়ায় থাকে, মুরব্বী মানুষ বয়স হয়ে গেছে,
এখন পর্যন্ত আল্লাহ আপনাকে ওই পর্যন্ত নিয়ে যায় নাই।
এখন পর্যন্ত আল্লাহ আপনাকে ওই পর্যন্ত নিয়ে যায় নাই।
কল্পনা করবেন আপনার মসজিদের সামনে যে মানুষগুলো নামাজের পর দাঁড়িয়ে ভিক্ষা করে, আপনি কখনো কি ভেবেছেন যে আল্লাহ আমাকে তো এখন ওই পর্যন্ত নিয়ে যায় নাই, আমি হয়তো তেমন একটা বড় লোক হতে পারি নাই, আমি হয়তো তেমন খুব একটা ভালো করে চলতে পারি না, তারপরও এখন পর্যন্ত মানুষের কাছে দ্বার, মানুষের দুয়ার আমি এখনো যাই না।
কল্পনা করবেন আপনার মসজিদের সামনে যে মানুষগুলো নামাজের পর দাঁড়িয়ে ভিক্ষা করে, আপনি কখনো কি ভেবেছেন যে আল্লাহ আমাকে তো এখন নিয়ে যায় নাই, আমি হয়তো তেমন একটা বড় লোক হতে পারি নাই, আমি হয়তো তেমন চলতে পারি না, তারপরও এখন পর্যন্ত মানুষের কাছে তার মানুষের দুয়ার আমি এখন যাই না।
কখনো ভেবেছেন ভাই?
কখনো ভেবেছেন ভাই?
আমরা কখনো ভাবি নাই। কেন ভাবি না?
আমরা কখনো ভাবি নাই। কেন ভাবি না?
শয়তান আমাদের মধ্যে কাজ করে।
শয়তান আমাদের মধ্যে কাজ করে।
যদি আপনি 1 লক্ষ টাকার মালিক হন, কখন আপনি 5 লক্ষ টাকার মালিক হবেন এই চিন্তা শয়তান আপনার মাথার মধ্যে দিয়ে দেয়।
যদি আপনি 1 লক্ষ টাকার মালিক হন, তখন আপনি 5 লক্ষ টাকার মালিক হবেন, এই চিন্তা শয়তান আপনার মাথার মধ্যে দিয়ে দেয়।
আপনার ইনকামটা হালাল হোক হারাম হোক এটা দেখার কোনো সময় নাই, ইনকাম করা লাগবে, এটা হচ্ছে বড় বিষয়।
আপনার ইনকামটা হালাল হোক হারাম হোক দেখার কোনো সময় নাই, ইনকাম করা লাগবে, এটা হচ্ছে বড় বিষয়।
এজন্য আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, তুমি যদি প্রশংসা আদায় করো সেটা তুমি তোমার জন্যই করলা, তোমার প্রশংসা পাওয়ার জন্য আমি তোমার প্রতি মুকাফেক কিনা।
এজন্য আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, তুমি যদি প্রশংসা আদায় করো সেটা তুমি তোমার জন্যই করলা, তোমার প্রশংসা পাওয়ার জন্য আমি তোমার।
এরপরে প্রিয় ভাইয়েরা আমার, সাইয়েদনা লোকমান তার সন্তান কি কি উপদেশ দিচ্ছেন?
এরপরে ভাইয়েরা আমার, সাইয়েদনা লোকমান তার সন্তানকে কি উপদেশ দিচ্ছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
সাইয়েদনা লোকমান তার সন্তানকে প্রথমে শিরকের শিক্ষা দিচ্ছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না।
সাইয়েদনা লোকমান তার সন্তানকে প্রথমে শিরকের শিক্ষা দিচ্ছেন না, ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না।
শিরিক মানে হচ্ছে তাওহীদের শিক্ষা।
শিরিক মানে হচ্ছে তাওহীদের শিক্ষা।
সাইয়েদনা লোকমান প্রথমেই তার সন্তানকে তাওহীদের শিক্ষা দিচ্ছেন।
সাইয়েদনা লোকমান প্রথমেই তার সন্তানকে তাওহীদের শিক্ষা দিচ্ছেন।
কেন তাওহীদের শিক্ষা দিচ্ছেন?
কেন তাওহীদের শিক্ষা দিচ্ছেন?
যদি আপনি আপনার সন্তানকে প্রথমেই কোরআন শিক্ষা দেন, ইসলামের মূল যে শিক্ষাগুলো আছে শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন, এরপরে আপনার সন্তান যদি ডাক্তার হয় কোনো সমস্যা নাই, আপনার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয় কোনো সমস্যা নাই।
যদি আপনি আপনার সন্তানকে প্রথমেই কোরআন শিক্ষা দেন, ইসলামের মূল যে শিক্ষাগুলো আছে শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন, এরপরে আপনার সন্তান যদি ডাক্তার হয় কোনো সমস্যা নাই, আপনার সন্তান যদি ইঞ্জিনিয়ার হয় কোনো সমস্যা নাই।
প্রথমে আপনার সন্তানকে যদি আপনি ইসলাম শিক্ষা দেওয়ার পরে যেটাই বানান না কেন, আপনার সন্তান কখনো বিপদগামী হবে না, অনইসলামিক কোনো কাজে সে লিপ্ত হবে না, তে চরিত্রহীন হবে না।
প্রথমে আপনার সন্তানকে যদি আপনি ইসলাম শিক্ষা দেওয়ার পরে যেটাই বানান না কেন, আপনার সন্তান কখনো বিপদগামী হবে না, ইসলামিক কোনো কাজে সে লিপ্ত হবে না, চরিত্রহীন হবে না।
এজন্য লোকমান তার সন্তানকে বলছেন, লা তুশরিক বিল্লাহ,
এজন্য লোকমান তার সন্তানকে বলছেন না,
ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। দুনিয়ার মধ্যে আপনি যতই গুনাহ করেন না কেন, আপনি আপনার বয়স 50 বছর কখনো নামাজ পড়েন নাই, পড়লেও নিয়মিত পড়েন নাই। আপনার বয়স 50 বছর রমজানের রোজা রাখেন নাই, রাখলেও নিয়মিত রাখেন নাই, পিতামাতার কথা শোনেন না, হারামে জর্জরিত আছেন।
জড়িত আছেন।
কিন্তু আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, তোমার আমল নামার মধ্যে যদি দুইটা গুনাহ না থাকে, এক হচ্ছে বান্দার হক আর দুই নাম্বার হচ্ছে আল্লাহর শিরিক।
ভালো করে শুনে দুইটা গুনাহ না থাকে, বান্দার হক আর দুই নাম্বার হচ্ছে আল্লাহর শিরিক।
এই দুইটা গুনাহ ব্যতীত আপনার আমল নামা যদি পুরা দুনিয়া সমপরিমাণ গুনাহ আপনি করে ফেলেন, আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, বান্দা তুই একবার খাস করে তাওবা কর, তারপরে আবার নতুন করে ঈমান আন, ঈমান আনার পরে সৎ আমল কর, ওই পাপ জীবনে আর করবি না এরকম আমার কাছে প্রতিজ্ঞা কর।
এই দুইটা গুনাহ আপনার আমল নামা পুরা দুনিয়া ফেলে। আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, বান্দা তুই একবার করে তারপরে আবার করে ঈমান আন, ঈমান আনার পরে সৎ আমল কর, ওই পাপ জীবনে আর করবি না এরকম আমার কর।
তোর আমল নামার মধ্যে যদি শিরিক এবং বান্দার হক নষ্ট করায় দুইটা গুনাহ না থাকে, তোর পুরা আমল নামাকে আমি জিরো বানিয়ে দিব।
তোর আমল শিরিক এবং বান্দার হক নষ্ট করায় দুইটা গুনাহ না থাকে, তোর পুরো আমল নামাকে আমি জিরো বানিয়ে দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
শুধু জিরো বানাবেন না, আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি তোমার আমল নামা পরিবর্তন করে দিব। আরে কি দিয়ে পরিবর্তন করব? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তুমি পূর্বে যত গুনাহ করেছো আমি তোমার গুনাহ মাফ করব তো করব বান্দা, পূর্বের সকল গুনাহ আমি হাসানা আমল দ্বারা পরিবর্তন করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অন্য জায়গা থেকে আর একটা দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আমি মাফ করি না, আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার গুনাহ আল্লাহ মাফ করবে না, কিন্তু আল্লাহ বলেছেন ওয়ায়াফআলু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক বাদে বান্দা তুমি যতই গুনাহ করো না কেন আমি চাইলে সেগুলোকে মাফ করতেও পারি। আর একটা আয়াত নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ তার জন্য হারাম করেছেন। কি হারাম করেছেন?
হারাম করেছেন,
ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন।
শুধু জান্নাতকে হারাম করেন নাই, ওয়া মাআওয়াহুন নার, এবং তার থাকার স্থান হচ্ছে জাহান্নাম।
করেন নাই,
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, শিরিক অনেক বড় একটা গুনাহ, এখান থেকে আমাদেরকে বেঁচে থাকা লাগবে।
ভাইয়েরা, বেঁচে থাকা লাগবে।
2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
2 নাম্বার,
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা লোকমান তার সন্তানকে 2 নাম্বার উপদেশ দিচ্ছেন, ও আমার সন্তান, তুমি তোমার পিতা মাতার সাথে কখনো খারাপ ব্যবহার করো না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা ইসরার মধ্যে বলে দেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সাথে কখনো উফ শব্দটাও করো না। আমি তো অনেক জায়গায় বলি, আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট আছে কিনা কিভাবে আপনি বুঝবেন?
আপনি বুঝবেন, দুনিয়াতে যদি আপনার পিতামাতা আপনার হয়ে যায়, দুনিয়াতে আপনার পিতামাতা যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, নিঃসন্দেহে মনে রাখবেন আল্লাহ।
দুনিয়াতে যদি আপনার পিতামাতা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়াতে আপনার পিতামাতা যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, নিঃসন্দেহে মনে রাখবেন আল্লাহ আপনার প্রতি খুশি। আর দুনিয়াতে যদি পিতামাতা আপনার প্রতি নারাজ হয়ে যায়, পিতামাতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নিঃসন্দেহে মনে রাখবেন আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট।
আর দুনিয়াতে যদি নারাজ হয়ে যায়, পিতামাতা যদি আপনার হয়ে যায়, নিঃসন্দেহে মনে রাখবেন আল্লাহ আপনার।
কেন এ কথা বললাম?
কথা বললাম, আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার পিতা মাতা তোমার জন্য জান্নাত অথবা তোমার পিতা মাতা তোমার জন্য জাহান্নাম।
তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম।
যাদের পিতামাতা বেঁচে আছে এখনো মনে রাখবেন আল্লাহর কাছে ইবাদত করে তাদের খেদমত করে জান্নাত কামাই নেওয়ার সুযোগ আছে।
যাদের পিতামাতা বেঁচে আছে এখনো মনে রাখবেন আল্লাহর কাছে ইবাদত করে তাদের খেদমত করে সুযোগ আছে।
আর যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে রে, তাদের মতো কপাল পুরায় আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই।
আর যাদের পিতামাতা দুনিয়া তাদের মতো
3 নাম্বার ভাই, এটা বলে শেষ করে দিব, খুব সংক্ষেপে বলছি, কালেকশনের দিকে যেতে হবে।
3 নম্বর, সাইয়েদনা লোকমান তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। সাইয়েদনা লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, জমিনের মধ্যে আসমানের মধ্যে অনেক সময় এরকম হয়, হয়তো বা আমি তোমার বাবা আমি বাসায় থাকি না, তোমার মাও হয়তো বাসায় থাকে না, ঘরের দরজা লাগিয়ে মোবাইলে তুমি কি দেখো কি গুনাহ করো, সব কিছু আল্লাহরা জানেন, এটাকে তুমি জানো নাকি? একটা কথা খুব মনোযোগ দিয়ে মনে রাখবে, দুনিয়ার মধ্যে তুমি যেখানে যার্রা পরিমাণ যদি গুনাহ কাজ করে থাকো, আবার যার্রা পরিমাণ যদি তুমি ভালো কাজ করে থাকো, সেটাও কিন্তু আল্লাহ দেখে। দুনিয়ার মধ্যে আমার মাকে, আমাকে, তোমার মাকে তুমি ধোকা দিতে পারবা, আমার চোখের আড়ালে গিয়ে তুমি গুনাহ করতে পারবা, তোমার মায়ের চোখের আড়ালে গিয়ে তুমি গুনাহ করতে পারবা, কিন্তু একটা কথা মনে রাখবা, আমি বাবা হিসাবে তোমাকে উপদেশ দিচ্ছি, দুনিয়াতে তুমি যেখানে হয়তো আমি তোমাকে দেখছি না, তোমার মা তোমাকে দেখছে না, তোমার আত্মীয় স্বজন তোমাকে দেখছে না, একটা কথা মনে রাখবা, তোমার আল্লাহ তোমাকে দেখছে। এখানে যারা বসে আছেন, আপনি কখনো আপনার সন্তানকে এভাবে বলছেন, বাবা হয়তো আমার চোখের সামনে তুমি গুনাহ করতেছো না, তোমার মায়ের সামনে তুমি গুনাহ করতেছো না, কিন্তু তুমি আমার চোখের আড়ালে তুমি যেখানেই গুনাহ করো না কেন, আমাকে তুমি যতটুকু না ভয় পাও, এর থেকে বেশি ভয় পাওয়া উচিত তোমার রবকে, যিনি তুমি যেখানে যাই করো না কেন তোমার রব তোমাকে দেখছে।
এখানে যারা বসে আছেন, আপনি কখনো আপনার সন্তানকে এভাবে বলছেন, বাবা হয়তো আমার চোখের সামনে তুমি গুনাহ করতেছো না, তোমার মায়ের সামনে তুমি গুনাহ করতেছো না, আমার চোখের আড়ালে তুমি যেখানেই গুনাহ করো না কেন, আমাকে তুমি যতটুকু না ভয় পাও, এর থেকে বেশি ভয় পাও তোমার রবকে। যেখানে যাই করো না কেন তোমার রব তোমাকে দেখছে।
ভাইরা আমার, এই অনেক আর উপদেশ আছে, সময় যেহেতু কম, আমি তিনটা বললাম।
ভাইরা আমার, এই অনেক আর উপদেশ আছে, সমাজে আমি তিনটা বললাম।
এক নাম্বার সামারি শুনে দেন, আলোচনা শুনলে হবে না ভাই, আলোচনা থেকে শিক্ষা নিয়ে বাড়িতে যেতে হবে।
এক নাম্বার সামারি শুনে আলোচনা শুনলে হবে না ভাই, আলোচনা থেকে শিক্ষা নিয়ে বাড়িতে যেতে হবে।
আমার আজকে আলোচনা বিষয় ছিল কি, সাইয়েদানা লোকমান তার সন্তানকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন, যে উপদেশগুলো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে এনেছেন।
আমার আজকে আলোচনার বিষয় ছিল সাইয়েদানা লোকমান তার সন্তানকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন, যে উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে এনেছেন।
আমি সেখান থেকেই বললাম, এক নম্বরে বললাম, সাইয়েদানা লোকমান তার সন্তানকে বলেছেন, সন্তান তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না।
আমি সেখান থেকেই বললাম, এক নম্বরে বললাম, সাইয়েদানা লোকমান তার সন্তানকে বলেছেন, সন্তান তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না।
শিরিকের ভয়াবহতা কি আমি আপনাদেরকে বুঝিয়েছি।
শিরকের ভয়াবহতা কি আমি আপনাদেরকে বুঝিয়েছি।
দুই নম্বরে বললাম, সাইয়েদানা লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না, কেননা তোমার পিতামাতাই তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম।
দুই নম্বরে বললাম, সাইয়েদানা লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, তুমি তোমার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম।
সাইয়েদানা লোকমান তার সন্তানকে তিন নম্বর উপদেশ দিয়েছেন, ও আমার সন্তান, এই যে আমি তোমার বাবা, তোমার মা এখানে আছে, তোমার আত্মীয় স্বজন এখানে আছে, আমাদের চোখ ফাঁকি দিয়ে তুমি গুনাহ করতে পারো, এটা আমি জানি, কিন্তু একটা কথা মনে রাখবে, এই আসমানের ভিতরে জমিনের ভিতরে তুমি যেখানে যাই করো না কেন সব কিছু আল্লাহ তোমাকে দেখছেন, এতটুকু মাথার মধ্যে নিও।
সাইয়েদানা লোকমান তার সন্তানকে উপদেশ দিয়েছেন, ও আমার সন্তান, এই যে আমি তোমার বাবা, তোমার মা এখানে আছে, তোমার আত্মীয় স্বজন এখানে আছে, আমাদের চোখ ফাঁকি দিয়ে গুনাহ করতে পারো, এটা আমি জানি, একটা কথা মনে রাখবে, এই আসমানের ভিতরে জমিনের ভিতরে তুমি যেখানে যাই করো না কেন সব কিছু আল্লাহ তোমাকে দেখছেন, এতটুকু মাথার মধ্যে নিয়ে।
এই তিনটা উপদেশ যারা এখানে বাবা হয়েছেন তারা আমাদের সন্তানকে দিতে পারবো তো ভাই?
এই তিনটে উপদেশ যারা এখানে বাবা হয়েছে তারা আমাদের সন্তানকে দিতে পারবো তো ভাই?
বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?